আমার হাজব্যান্ড এই প্রথম কোনো রেসিপি ট্রাই করার পরে আমাকে রিকোয়েস্ট করেছে আমি যেন এই রেসিপিটি আমার চ্যানেলে দিই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমার Recipes by Kivan's Mom পেজে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদেরকে বানিয়ে দেখাবো বাংলাদেশের হোটেল স্টাইলে স্পেশাল এগ কারি। আমার হাজব্যান্ডের এতটাই ভালো লেগেছে যে সে আমাকে রিকোয়েস্ট করে বলছে, প্লিজ তুমি তোমার এই রেসিপিটি তোমার চ্যানেলে দিও। তো চলেন আমি কীভাবে বানিয়েছি একটু দেখাই। প্রথমে আমি এখানে 5টা ডিম সেদ্ধ করে নিয়েছি। ডিমগুলো সেদ্ধ করার সময় অবশ্যই একটু লবণ বা ভিনেগার দিয়ে সেদ্ধ করে নেবেন, এতে করে ডিমের উপরের সিল্কাটা খুব সহজে উঠিয়ে নেওয়া যাবে। আমি আজকে যেটা করেছিলাম, ডিমটা সেদ্ধ দেওয়ার সময় একদমই ভুলে গিয়েছিলাম একটু লবণ বা ভিনেগার দেওয়া। তো একটা ডিম মানে খোসাটা ছাড়াতে একটু সমস্যা হচ্ছিল। এরপরে আমি ডিমটাকে একটু ভালো করে কেটে নিচ্ছি, যাতে করে মানে মাঝখান দিয়ে আর কি একটু কেটে নিয়েছি, যাতে করে মশলাগুলো খুব ভালোভাবে ডিমের মধ্যে ঢুকে যায়। এখন একটা প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো রান্নার তেল বা সয়াবিন তেল। তেলটাকে আমি একটু ভালো করে গরম করে নিচ্ছি আর অল্প একটু লবণ দিয়ে ভালো করে তেলের মধ্যে মিশিয়ে নিচ্ছি। এখন আমি এখানে সিল্কা উঠিয়ে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি। ডিমগুলো আমি হচ্ছে আগে 1 থেকে 2 মিনিটের মতো ভালো করে ভেজে নিব। যখন দেখব যে কালারটা একটু চেঞ্জ হয়ে আসছে, এই মুহূর্তে আমি এখানে ব্যবহার করব হাফ চামচের মতো হলুদ গুঁড়া। আমি একটু ডিমটাকে ভালো করে ভেজে নিয়ে 1 থেকে 2 মিনিট আগে হলুদ গুঁড়াটা দিলাম, কারণ হচ্ছে এই সময় হলুদটা দিলে হলুদটা পুড়ে যাবে না আর তরকারির কালারটাও সুন্দর থাকবে। আপনারাও এটাই চেষ্টা করবেন, হলুদটা প্রথমেই না দিয়ে পরে দিয়ে আর একটু ভেজে নিয়ে ডিমটা উঠিয়ে নেবেন। আমি এখন ওই একই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু গোটা জিরা আর ব্যবহার করছি 2টা বড় সাইজের পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজটাকে ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছি। তো এখন হচ্ছে আমি এখানে ব্যবহার করব অল্প একটু কালো গোলমরিচ আর সাদা গোলমরিচের গুঁড়া। এখন আমি কালো গোলমরিচ আর সাদা গোলমরিচের সাথে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিয়ে এখানে ব্যবহার করছি পেঁয়াজের পেস্ট বা পেঁয়াজ বাটা। আমি হচ্ছে এখানে 2 চামচ মানে 3টা পেঁয়াজ বাটা ব্যবহার করেছি। এরপরে হাফ চামচ রসুন বাটা দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি হচ্ছে আদা আর জিরা বাটা আর গরম মশলা বাটা। আমি কিন্তু এই রান্নাতে গরম মশলা বাটাই ব্যবহার করছি। এখানে দারচিনি, সাদা এলাচ, কালো এলাচ আর হচ্ছে 2টা লবঙ্গ আমি একটু পাটায় বেটে নিয়েছি। এখন আমি মশলাটাকে ভালো করে একটু ভুনিয়ে নিচ্ছি। অল্প একটু পানি ব্যবহার করছি যাতে মশলাটা পুড়ে না যায়। এখন দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো হলুদ গুঁড়া আর দিয়ে দিব ফুল 1 চামচের মতো মরিচ গুঁড়া আর দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনিয়া গুঁড়া, স্বাদ মতো লবণ। এখন মশলাগুলোকে আমি সময় নিয়ে ভালো করে কষিয়ে নিব। আমি কিন্তু এ সময়ে চুলার হিটটা মিডিয়ামে রেখেছি।
মশলাটা ভালোভাবে কষিয়ে আসলে আমি এখানে দিয়ে দিব 2 টেবিল চামচ টক দই। টক দইটা আমি ফেটিয়ে না নিয়েই ব্যবহার করেছি। এখন মশলার সাথে ভালোভাবে একটু কষিয়ে নিয়ে আমি আবার এখানে ব্যবহার করছি 2 চামচের মতো টমেটো সস। আপনারা এখানে দেখলে বুঝতেই পারবেন আমি কিন্তু ধাপে ধাপে মশলাগুলো ব্যবহার করছি তরকারিটার ঠিকঠাক টেস্টটা আনার জন্য। মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন এখানে ভেজে রাখা ডিম দিয়ে দিচ্ছি। ডিম দিয়ে আমি মশলার সাথে ডিমটাকে 2 থেকে 3 মিনিটের মতো একটু কষিয়ে নিব। ঢাকনা ছাড়া, পানি ছাড়াই আমি ডিমটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। যখন দেখবেন মশলাটা ছাড়া ছাড়া হয়ে গিয়েছে, ডিমের একটা সুন্দর ফ্লেভার বের হবে, ওই মুহূর্তে আমি ঝোলের জন্য পানি ব্যবহার করব। আমি এখানে তরকারিটা একটু মাখা মাখা করে রান্না করব, সেই অনুযায়ী পানিটা ব্যবহার করে 7-8 মিনিটের মতো রান্না করে নিচ্ছি। মাঝখানে আমি এখানে ব্যবহার করছি 5-6টার মতো কাঁচামরিচ। কাঁচামরিচের ঘ্রাণটা আমার কাছে খুবই ভালো লাগে। আমি ম্যাক্সিমাম তরকারিতেই কাঁচামরিচটা লাস্টের দিকে দেওয়ার ট্রাই করি। কাঁচামরিচটা দেওয়ার পরে আর একটু রান্না করে নিয়ে রান্নার ঠিক 5 মিনিট আগে আমি হচ্ছে অল্প একটু ঘি, মানে হাফ চামচের মতো ঘি আর একটু হচ্ছে মিষ্টিটা ব্যালেন্স করার জন্য হাফ চামচের মতো চিনি ব্যবহার করেছি। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি 5 মিনিট দমে রেখেছি। এরপরেই কিন্তু রেডি হয়ে গিয়েছে আজকের এই মজাদার বাংলাদেশ হোটেল স্টাইলে এগ কারি। সবাই একবার ট্রাই করে দেখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।